সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবের শান্তির পৃথিবীতে আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলকে জানতে হবে, পৃথিবীর জীবন আমাদেরকে কোনোভাবেও ক্ষমা করবে না যদি আমরা আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে অশান্তি সৃষ্টি করি। অশান্তি সৃষ্টি করার অনুমতি আপনাকে আমাকে আল্লাহ দেননি। যখন আল্লাহ দেননি, তখন আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে যে বা যারা অশান্তি সৃষ্টি করেছে, মনে রাখবেন তারা সবাই আল্লাহ তাআলার অপোজিশন লোক, আল্লাহ তাআলার অপোজিশন পার্টির, তারা দিন ইসলামের বিপরীত, তারা শয়তানিক সিস্টেমকে ফলো করে এবং কোনোভাবেও তারা রব্বানি সিস্টেমকে মানতে রাজি না। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আমাদের যে শত্রু, তার ব্যাপারে আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন 2 নম্বর সূরা আল বাকারার 208 নম্বর আয়াতে, সেখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না। নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তো এই আয়াত থেকে আমরা যে মেসেজটি আল্লাহ তাআলার পক্ষ থেকে পেলাম, সেই মেসেজটি কি? সেই মেসেজটি হলো ইসলামের তথা শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে। কাউকে প্রবেশ করানোর ঠেকা আপনাকে এবং আমাকে দেওয়া হয়নি।
তো আমরা দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে 600 কোটির মতো খ্রিস্টান রয়েছে, আবার 200 কোটির মতো রয়েছে মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সমাজ, 100 কোটির কাছাকাছি রয়েছে হিন্দু সমাজ। সবাই তারা মানুষকে কি করে চলেছে? নিজেদের ধর্মে কর্মে তারা প্রবেশ করানোর জন্য টাকা পয়সা, অর্থ সম্পদ খরচ করেই চলেছে। অথচ আল্লাহ আমাদেরকে এই আয়াত থেকে শিক্ষা দিলেন যে তোমরা শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো, কাউকে প্রবেশ করাতে হবে না। প্রবেশ করানোর দায়িত্ব আপনার এবং আমার না। তাবলিগি জামাত, সাদ গ্রুপ বলেন, জুবায়ের গ্রুপ বলেন, হিফাজত বলেন, তরিকত বলেন, আবার চরমোনাই বলেন, আটরশি বলেন, শর্ষিনা বলেন, মাইজ ভান্ডার বলেন, দেওয়ানবাগ বলেন, কুতুববাগ বলেন, এদের সকলের আমরা যে সিস্টেমটি দেখতে পাচ্ছি সেটি হলো এরা মানুষকে নিজেদের মতবাদের ভিতরে প্রবেশ করানোর জন্য রাত দিন এক করে দেয়। পার্টিগতভাবে বিএনপি বলেন অথবা বিএএল বলেন অথবা জামাত শিবির বলেন, আরও অন্যান্য যারা রয়েছে, এরা সবাই মানুষকে নিজেদের পার্টিতে ভিড়ানোর জন্য রাত দিন এক করে দিয়েছে। আল্লাহ আমাদেরকে শিক্ষা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না। তো প্রবেশ করাটা হচ্ছে রহমানের নির্দেশ, আর যারা প্রবেশ করিয়ে যাচ্ছে নিজ নিজ ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের শামিয়ানার নিচে তারা সবাই হচ্ছে আল্লাহ তাআলার অপোজিশন লোক, আল্লাহ তাআলার অপোজিশন পার্টির লোক। তাই তারা সবাই কন্টিনিউ তারা তাদের মন গড়া, তারা তাদের আকাবির এবং আসলাফদের রেখে যাওয়া মতবাদের জালে প্রবেশ করাচ্ছে। ইসলাম এটিকে নিষেধ করে। তাই আসুন আমরা সবাই পরিপূর্ণরূপে ইসলামের ছায়াতলে প্রবেশ করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।